Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So guys, আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমি কি কাজ করি আর কত ঘন্টা ডিউটি করি, এভরিথিং সবকিছু। তো চলেন কথা না বলে শুরু করি। গাইস, এই যে আমার বাস চলে আসছে, কোম্পানির বাস, এই বাসে করে আমরা ডিউটিতে যাই। গাইস, আর এখন বাজে বিকেল 7টা। এখন আমরা ডিউটিতে যাওয়ার জন্য বাসে উঠবো। তো তারপরে 8টা থেকে আমাদের ডিউটি শুরু হবে। এই যে আমি বাসের ভেতরে চলে আসলাম। গাইস, এই যে এই জিনিসটা না আমার কাছে খুবই সুন্দর লাগে। এই যে আমাদের ডিউটিতে যাওয়ার পথে এরকম একটা সুন্দর মসজিদ দেখে একদমই আমি মুগ্ধ হলাম। তোমাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক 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 ভালো লাগছে, যেটা কাউকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের এই কষ্টের জীবনে একমাত্র ওপরওয়ালা ছাড়া আমাদের পাশে আর কেউই নাই। সো আমি চলে আসলাম আমাদের কোম্পানির সামনে, বাস থেকে নামলাম। এখন ফিঙ্গার দিয়ে কোম্পানির ভিতরে ঢুকবো। এই যে আমার ফিঙ্গার হয়ে গেল, এখন আমি কোম্পানির ভিতরে ঢুকবো আর আমি কি কাজ করি এভরিথিং সব কিছু দেখাবো। গাইস, আর আমার কাজটা হলো গিয়ে মূলত আমি ওয়েল্ডিং এর কাজ করি, আর এটা হাতে করি না, এটা রোবটের মাধ্যমে করি। আমি শুধু মাল ফিটিং করে দিই, পরে ওই যে ঘরটা দেখতে পারতেছো ওইটার ভেতরে রোবট আছে, ও আর কি ওয়েল্ডিং করে দেয়। আর গাইস, আমাদের এই কোম্পানিতে যত কিছু তৈরি হয় এগুলো হলো গিয়ে হসপিটালের যাবতীয় যত কিছু আছে, টেবিল চেয়ার থেকে শুরু করে সব কিছু আমাদের এখানে তৈরি হয়। আর গাইস, এই কাজটা দেখতে সহজ মনে হলো, আসলে এই কাজটা অনেক কষ্টের, অনেক গরম থাকে এখানে, এর ভেতরে কাজ করতে হয়। তারপরও করার তো কিছু নাই, করতে তো হবেই, কারণ এটা আমাদের কপালে ছিল। প্রবাস জীবনটা আসলে এতটা সহজ না, প্রবাস জীবনটা আসলে অনেক কঠিন, অনেক কষ্টের, এর ভেতর দিয়ে আমাদের চলতে হয়। কিন্তু দেশের মানুষ মনে করে যে আমরা অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, কিন্তু তারা যদি আমাদের এই কষ্টগুলো দেখতো, নিজে চোখে যদি দেখতে পারতো, তাহলে এই কথাগুলো কখনোই আমাদেরকে বলতে পারতো না। অনেক কষ্ট করি আমরা, অনেক পরিশ্রম করি, তারপরও যখন ফ্যামিলির মানুষগুলোর কাছ থেকে, আপন মানুষগুলোর কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে আজে বাজে কথা শুনতে হয়, তখন একদমই ভেঙে পড়ি আমরা, একদমই ভেঙে যাই। এই কষ্টের কথা একমাত্র আল্লাহ ছাড়া, উপরওয়ালা ছাড়া আর কেউই জানে না দুনিয়াতে আমরা প্রবাসীরা জীবনে লাইফে কতটা কষ্ট করি। 12 ঘন্টা ডিউটি করার পরও বাসায় এসে নিজের রান্না বান্না নিজেরই করে খেতে হয়, নিজের কাপড় চোপড় সবকিছু নিজেরই ধুইতে হয়। আমরা এই প্রবাস জীবনে এতটা কষ্ট করি, তারপরও আমাদের নিজের দেশের মানুষে আমাদেরকে নিয়ে কত আজে বাজে কথা বলে, গালি দিয়ে কথা বলে, কত কিছু বলে। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে ভাই, তুমিও আল্লাহ যদি চায় তুমিও একদিন প্রবাসী হবা, তো সেই দিন তুমি বুঝতে পারবা এই প্রবাস জীবনটা কত কষ্টের, আর আমরা কত কষ্ট করে দিন কাটাই এইখানে, কত পরিশ্রম করি। যাই হোক, তো গাইস, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মন চাইলে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।